আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো। চলে আসলাম গার্ডেনের একটি পর্ব নিয়ে। তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। চলে আসলাম গার্ডেনের একটা পর্ব নিয়ে। গার্ডেনে কি অবস্থা আছে, সব গাছ তো লাগিয়ে দিলাম, বাস এখন যে পরিমাণে রৌদ্রের তাপ বা রৌদ্র কন্টিনিউ উঠতেছে, তার মানে আমার মনে হয় দুই সপ্তাহ লাগবে না, প্রত্যেকটি গাছ বড় হয়ে যাবে, প্লাস ফুল এবং ফল চলে আসবে এবং লাউ গাছগুলি উপরে চলে যাবে। এই গাছগুলো যেগুলো দেখতেছেন ছোট ছোট আছে সব কয়টা গাছই, মিনিমাম দুই সপ্তাহ যদি এমন রৌদ্র থাকে, মিনিমাম এক হাত আরও বড় হয়ে যাবে, ঠিক আছে? কারণ রৌদ্রের কারণে গাছগুলো বাড়তেছে না, কারণ ঠান্ডায় গাছগুলো একবার ঝিমা হয়ে গেছে, মানে কি বলে এটা, মরিচা পড়ে গেছে, বুঝছেন? এখন যে হারে রৌদ্র উঠতেছে আর একটু গরম পড়তেছে, মনে করেন এখন আমাদের এখানে ডিগ্রি প্রায় তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ হলে আমাদের জন্য অনেক বেশি এখানে, যেহেতু আমরা পাইনি কখনো। আর আমার দেশে তো মনে করেন যে একচল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ পর্যন্ত যায়, কিন্তু এখানে আমাদের তেরো পনেরো পর্যন্ত থাকে আর কি। এর উপরে গেলেই মনে করেন আমাদের ফ্যান চালাতে হয়, আদারওয়াইজ ফ্যানের কোনো মানে দরকার পড়ে না আর কি। যাই হোক, এখন রোদ্রে ইনশাল্লাহ হচ্ছে। আর আপনারা এখন আপনারা প্রতিদিনই নিয়ত পেয়ে যাবেন, কারণ গাছগুলো যখন বড় হবে তখন ভিডিও করতেও ভাল লাগবে, মনে একটা আনন্দ থাকবে যে কিছু একটা হয়তো হবে, তাই না? কিছু একটা হবে, তাই মনে ভাল লাগবে। কারণ গাছগুলো একেবারে ছোটো আছে বলে ভিডিও দিতে ভালো লাগে না, কারণ মনে কোনো শান্তি পায় না দিয়ে এগুলা। তা আশা করি এখন থেকে রীতিমতো পাবেন। আর গাছগুলো রীতিমতো বড় হচ্ছে, যতই বড় হবে ততই সুন্দর লাগবে, আর ততই ভিডিওগুলো আমি আপনাদেরকে দিতেও ভাল লাগবে, তখন প্রতিদিনই পাবেন আর কি। এখন তো গ্যাপ গ্যাপ দিতেছি, কারণ গাছগুলো এখনও ছোটো আছে, বড় হয় নাই, তবে রিসেন্টলি ইনশাল্লাহ বড় হয়ে যাবে, আর তখন আপনাদেরকে রীতিমতো পেয়ে যাবেন। যাই হোক, সব মিলে আমি ভালো আছি, আপনারা ভালো থাকবেন। আর আমার ব্লগগুলো রীতিমতো দেখবেন, কারণ এখন থেকে কন্টিনিউ গার্ডেনের কিছু না কিছু এটা পাবেনই, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর যারা আমাদের এখানে আছেন তাদের সবাই জানেন আমাদের বর্তমান এখানে ওয়েদার কী, কারণ অনেকেই বসে থাকে যে সূর্য ভাইয়ের বাগানের লাউ অবশ্যই খাবো। তো ইনশাআল্লাহ আমি সবসময় সবাইকে দিয়ে থাকি, এবারও দেওয়ার ইচ্ছে। এখন তো জুলাই মাস পড়ে গেছে অলরেডি, বুঝে নেই, কারণ গত বছর এই সময় অনেক ফল হয়ে গেছে অলরেডি, এই বছর অনেক লেট হয়ে গেছে। তারপরও যতটুকু পারি আপনাদের দোয়া আর আমার চেষ্টা, আল্লাহ ভরসা। ভালো থাকবেন, সুস্থ।